আজ তিথি অনুযায়ী সাড়ম্বরে পালিত হচ্ছে ভাইফোঁটা, বাঙালি সংস্কৃতির এক আবেগঘন পার্বণ। এদিনে ভাই এবং বোনের মধ্যে স্নেহ, বিশ্বাস এবং বন্ধনের গভীরতা নতুন করে প্রকাশ পায়। আজ নানা অনুষ্ঠান আচারের মধ্য দিয়ে মেতে উঠেছে বোনেরা। ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিয়ে প্রার্থনা করা হয় তার দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সর্বাঙ্গীন মঙ্গলের জন্য। সঙ্গে উচ্চারিত হয় প্রাচীন মন্ত্র, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো চিরজীবী, আমার হাতে ফোঁটা পেয়ে আমার ভাই হোক দীর্ঘজীবী। এ উপলক্ষে বাড়িতে তৈরি হয় নানা রকম মিষ্টি এবং খাদ্যদ্রব্য। বোনেরা যত্ন করে ভাইয়ের প্রিয় খাবার পরিবেশন করে। ফোঁটা নেওয়ার পর ভাইয়েরা বোনেদের হাতে তুলে দেয় উপহার এবং ভালোবাসার স্মারক। এই দিনটির মূল বার্তা, ভাইয়ের পাশে বোনের প্রার্থনা আর বোনের পাশে ভাইয়ের প্রতিজ্ঞা। পরস্পরের মঙ্গল কামনায় গড়ে ওঠে এক অটুট সম্পর্ক, যা রক্তের বন্ধন ছাড়িয়েও অনেক গভীর। তবে এই উৎসব শান্তি, সহমর্মিতা এবং পারিবারিক ঐক্যের এক বার্তা বহন করে।
আজকে ভাইফোঁটা, আমি আমার দুজন ভাইকে ফোঁটা দিয়েছি, ওদের দুজনের যাতে মঙ্গল কামনার জন্য ফোঁটা দিয়েছি।
আমরা দুই ভাইকে ফোঁটা দিচ্ছি, ওরা যেন ভালো থাকে।
Bureau report, PV NorthEast.